এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার করি পুলিশ কি ব্যবহার করে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা কিছু মামলা গায়ে মামলা যে মামলা ভিত্তি হয় এই মামলাগুলো আমাদের কি দেখা হয়েছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্ব সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে নির্দেশনা দিচ্ছে এলাকাগুলো বা অন্য হিন্দু ধর্ম বলে কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি স্যার কে তো আর মানুষ জানে না যেটা আমার এসপি স্যারের কমা ছিল আমার ডিএসি স্যারের কমা ছিল এটা তো মানুষ জানে না মানুষ জানে যে আমি একটু সাব ইন্সপেক্টর আমি করছি প্রথম আন্দোলন শুরু স্যার যে আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয় সেটা সতেরি একটা মামলা হয় সেই মামলার আইন ছিল যাকে দেখছেন আপনাদের বিষয়টাও এখানে আসছে সবাই যাচ্ছে তো এইরকম স্যার অনেক বিষয় আছে স্যার কথা বলার কোন সুযোগ থাকে না এই বাহিনীকরণ এই রাজনীতিকরণ থেকে আমাদের এখানে আমরা যখন প্রথম এখানে আমাদের সবাই স্যার ম্যাক্সিমাম সবাই স্যার স্যার আমাদেরকে সবাইকে মানে হোক না যে আমাদের আমি স্যার কথা তারপরে চাকরি করবো না আমি একজন পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে স্যার পাকবে আমার আমার কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে তারা কেন সার পালিয়ে গেল তাদেরকে আটকাল না স্যার

কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় মানুষের জন্য স্যার সব অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংক চাকরি করতে পারতাম আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সীমা দেওয়া যায় এটা একটা স্বপ্ন এই স্বপ্ন আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাডার আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে কোনো তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি উপায় ছিলাম আমার উপর ছিল আমি জানি অনেক বন্ধু বান্ধব থেকে দেখে রাজনৈতিক মামলা আমার কাছে ছিল আমরা এরকম আমরা আমরা উত্তরিত হই এবং আমাদের জায়গাগুলো দাবি আছে স্যার আমরা চাই আপনার যে জায়গা

আমার নিজের টাকা থাকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার টাকা স্যার খরচ করতে পারবো অনেক কথা সরকারের প্রতি কাজ করতেছি সরকার বেতন দিবে আমি আমার পরিবারের আমি কেন নিজের টাকা

একজন তনস্থ স্যার কি ক্ষমতা থাকে একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে প্রকাশ সরকার প্রকাশ বত বলে স্যার আমাকে আহ না আমার ঘরে জানা যেভাবে স্যার দিবে আমি সেভাবে আমার মানুষ বুঝে না